গাড়ি পুড়িয়ে দিয়েছেন আমজনতা। কাশ্মীরে এই ঘটনা ঘটেছে, পত্রিকায় আমি দেখেছি, বেশ কয়েকটা রাজ্যে স্মার্ট মিটার নিয়ে প্রশ্ন আসছে। কাজে সেখানে গিয়ে একটা গ্রাহক যিনি পয়সা দেবেন, পরিষেবা নেবেন, তার জানার অধিকার আছে যে এই স্মার্ট মিটারের রহস্যটা কি। এটা নিয়েও কিন্তু গোটা দেশে এবং সারা পৃথিবীতে প্রশ্ন উঠেছে। বিশ্ব ব্যাংকই এখন এটা নিয়ে সন্দিহান, তারা নিজেরাই বলছেন আমরা এটা নিয়ে সন্দিহান। এই বিষয়গুলো তো গ্রাহকের উপরে গিয়ে বর্তায়, তাদের উপরে গিয়ে চাপ পড়ছে। আপনারা প্রচুর রিটায়ারমেন্টে যাচ্ছে, বিশাল সংখ্যা রিটায়ারমেন্টে গিয়েছে। এই যে রিটায়ারমেন্টে যাওয়ার পর পরিষেবা দিতে গেলে লোক তো লাগবে, কোথায় একটা লোকও তো নিয়োগ করছেন না। বামফ্রন্টের সময় নিগম হওয়ার পর আমরা দুই দফায় যারা লাইনে কাজ করে নিয়োগ করেছি, যারা সাবস্টেশনগুলো দেখে টেকনিক্যাল স্টাফ নিয়োগ হয়েছে, ইঞ্জিনিয়ার নিয়োগ হয়েছে দুই দফায়। তাহলে তখন তো নিয়োগ হয়েছিল, তার জন্য তো সরকারের কাছে পয়সা যেতে হয়নি। এই নিগমই তো আপনার আয় করে তাদের বেতন ভাতা ইত্যাদি দিয়েছে লভ্যাংশ থেকে, কোনো অসুবিধা হয়নি তো। তাহলে গত 6.5 বছর, প্রায় 7 বছর কাছিয়েছে, এই সময়ের মধ্যে কোনো লোক নিয়োগ নেই, এটা কেন হবে? কিন্তু ইঞ্জিনিয়ারদের দোষ দিয়ে লাভ নেই, কারণ পরিষেবাটা যখন এক্সপান্ড হয়, পরিষেবা দিতে গেলে লোক তো লাগবে, প্রকৌশলী লাগবে, লাইন স্টাফ লাগবে, নেই। সব চুক্তিবদ্ধ প্রথা, চুক্তিবদ্ধ প্রথা, চুক্তিবদ্ধ প্রথা, সব চুক্তিবদ্ধ প্রথা দিয়ে চালিয়ে দিচ্ছে। এই চুক্তিবদ্ধ প্রথায় দেশটা চলছে। সারা দেশের অবস্থাটা কি, অফিস কাছারিগুলো অবস্থা কি, পরিষেবা মানুষ পাচ্ছে? সমস্ত ক্ষেত্রে একটা পেয়ে গেছে চুক্তিবদ্ধ, চুক্তিবদ্ধ, চুক্তিবদ্ধ প্রথা সব। কাজে এই চুক্তিবদ্ধ প্রথার বিরুদ্ধে দেশব্যাপী আন্দোলন গড়ে তুলতে হবে। এটা কি? এটা একটা ফাঁকি। একই কাজ করে একজন পাবে মাসে 80,000 টাকা বা 40,000 টাকা যদি group D category হয়, আর সেম কাজ করে আরেকজন পাবে 6,000, 6,500, 7,000, 8,000, সর্বোচ্চ 10,000। এ তো মানুষকে ঠকাচ্ছে, সর্বনাশ করছে। এই চুক্তিবদ্ধ প্রথা যেটা শুরু করেছেন, কন্ট্রাক্ট দিয়ে দিয়ে ঠিকাদারের হাতে তুলে দেওয়া, এটার বিরুদ্ধে আমাদের রুখে দাঁড়াতে হবে, তাছাড়া কোনো পথ খোলা নেই। কেন বড়মুড়া প্রজেক্ট বন্ধ? কেন রুখিয়া প্রজেক্ট বন্ধ? জানে ত্রিপুরার মানুষ এগুলো কেন বন্ধ হয়ে গেল? তো বামের সময় তৈরি করা, কেন এগুলিকে রক্ষা করতে পারলেন না? তখনই তো সিদ্ধান্ত ছিল বড়মুড়া রুখিয়া বিদ্যুৎ উৎপাদন বাড়ানো হবে, আজও কেন সেই কাজটা হাতে নেওয়া হয়নি? ডম্বুরে উৎপাদন বাড়ানো হবে, আজও কেন সেই কাজটা হাতে নেওয়া হয়নি? কি হচ্ছে? এগুলো চলবে, ভবিষ্যৎ দিনে ত্রিপুরা রাজ্যের একটা বিপদ ঘনিয়ে আসবে।
সরকারের নিজস্ব উৎপাদন ব্যবস্থা যদি না থাকে বা নিগমের নিজস্ব উৎপাদন ব্যবস্থা যদি না থাকে, পরের উপর নির্ভরশীল থেকে বেশি দিন চলা যায় না, এইভাবে চলতে পারে না। এবং এভাবে মানুষকে একটা বিপদের দিকে ঠেলে দিচ্ছে। আস্তে আস্তে করে এই নিগমেরও সর্বনাশ হচ্ছে। আমরা তো যতটুকু জানি আপনাদের এখন দেনার পরিমাণ, আপনাদের যে রেগুলেটরি কমিশনের কাছে হিসাব দিয়েছেন, যদিও একটা অস্পষ্টতা আছে অনেক জায়গায়, এখান থেকে যতটুকু উদ্ধার করতে পেরেছি আমার মনে হয় 900 কোটি টাকার উপর আপনাদের এখন দেনার পরিমাণ। কি ব্যাপার, যেই নিগমটা এত ভালো ছিল, গত 6 বছর 6.5 বছরের মধ্যে দামও বাড়িয়েছেন, তাহলে 900 কোটি টাকা দেনা পরিমাণ কেন হলো? কেন আপনারা গ্যাসের টাকা দিতে পারছেন না? কেন এই গ্যাসের টাকা নির্দিষ্ট টাইমে দেওয়ার জন্য পেনাল্টি দিতে হবে? কেন বিদ্যুতের টাকা ঠিক টাইমে পরিশোধ না করার জন্য যেখান থেকে আপনারা বিদ্যুৎ কিনে আনেন সেখানে পেনাল্টি দিতে হবে? এই পেনাল্টির দায়ভার কেন গ্রাহকের উপর গিয়ে পড়বে? এটা তো গ্রাহকের উপর গিয়ে পড়ছে যে পেনাল্টি দিচ্ছেন। এবং শুধু তাই না, এই খবরও আমাদের কাছে আছে, কোনো ব্যাংক আপনাদেরকে ঋণ দিতে চায় না। আর বামের আমলে ব্যাংকগুলো আমাদের পেছনে লেফট রাইট লেফট রাইট করতো, হ্যাঁ আমরা ঋণ দিতে চাই, আপনারা ঋণ নিতে চান কিনা। আমরা একবার নিয়েছিলাম গ্যাসের টাকা পরিশোধ করার জন্য, একবার ঋণ নিয়েছিলাম, মাসে মাসে সেটা সুদ আমরা করতে শুরু করে দিয়েছি। এখন তো আমি যা শুনছি ব্যাংকগুলো আপনাদের নাম শুনলে ভয় পায়, ঋণ দিতে চায় না, কারণ এই ঋণ আদায় হবে কিনা তাদের মধ্যে সন্দেহ তৈরি হয়েছে, যেহেতু ব্যালেন্স শিটে বিরাট লস চলছে। লগ্নিকারক সংস্থা দেখবে আপনার ব্যালেন্স শিটের অবস্থা কি, আপনাদের ব্যালেন্স শিটের অবস্থা খুবই খারাপ। তাহলে কি করছেন আপনারা? ইঞ্জিনিয়ারদের ভবিষ্যৎকে শেষ করে দিচ্ছেন এবং কর্মচারীদের ভবিষ্যৎকে শেষ করছেন, রাজ্যবাসীর যে অবস্থাটা সেটার মধ্যে একটা প্রশ্ন তৈরি করছেন। এটা করা উচিত না। আমরা সরকারকে বলবো যে রাজ্যের অবস্থাটা চিন্তা করে এখানে দ্রুততার সঙ্গে পদক্ষেপ গ্রহণ করুন এবং মানুষের সমস্যাগুলো বোঝার চেষ্টা করুন। আজকে এখানে প্রশ্ন আসছে, আসে যায়, হ্যাঁ ঠিক আছে, এটা অস্বীকার করি না, টেকনিক্যাল লস। আসলে কি দামটা তো বেড়েছে, এটিসি লস। এটা আপনাদের কাছে ব্যাখ্যা দিতে গেলে আমার সময় লাগবে, কিন্তু যারা আমার কথা শুনতে পাচ্ছেন আমি তাদের উদ্দেশ্যে বলছি, এটিসি লস আপনারা কি, এটা কি শুভঙ্করের ফাঁকি? আপনারা এবার এটা কিন্তু সাবমিট করা উচিত ছিল, কিন্তু আমি দেখলাম রেগুলেটরি কমিশনের অর্ডারের মধ্যে 21-22-এর পর 22-23টা সম্ভবত আছে, না জানি 21-22 পর্যন্ত আছে, তারপরে নেই। আসলে কি এটিসি লস? এটিসি লস মানে কমার্শিয়াল আর টেকনিক্যাল লস।
এবং টেকনিক্যাল লস বিরাট পরিমাণ, বিরাট পরিমাণ টেকনিক্যাল লস। এবং এই টেকনিক্যাল লসের মূল কারণ কে? গ্রাহক? মোটেই না। টেকনিক্যাল লসের মূল কারণ হলো উন্নত পরিষেবা দিতে গেলে সিস্টেমটাকে ইমপ্রুভ করতে হবে। বামফ্রন্ট সরকারের সময় সিস্টেম ইমপ্রুভ করার জন্য প্রচুর লোক নিয়ে এসছে, আপনারাও আনছেন। আপনাদের সময় এডিবির টাকা এসছে, বিশাল পরিমাণ টাকা, কাজে লাগান। এই টেকনিক্যাল লসটাকে কমান, নতুবা একদিন তো এই গ্রাহকদের নাভিশ্বাস উঠে যাবে। এই ব্যবস্থাগুলো না নিয়ে কেন এই গ্রাহকদের মাথায় আবার একে টাইমলি বিদ্যুৎ পায় না, যাচ্ছে আসছে এই অবস্থা। প্রাকৃতিক দুর্যোগে কিছু বিষয় হয়, এটা আমরা অস্বীকার করছি না, কিন্তু এটা খুব দ্রুততার সঙ্গে সারাই করে নিতে হয়। তার জন্য যারা কাজ করে, কেন ঠিকাদাররা রাস্তায় রাস্তায় ঘুরে বলছে কাজ করছি টাকা পাই না, কাজ করছি টাকা পাই না? এটা তো বিদ্যুতের ক্ষেত্রে চলবে না। যখন কোনো বিপর্যয় হয় সঙ্গে সঙ্গে দরকার লাগলে ঠিকাদারকে কাজে লাগাতে হয়। ঠিকাদার যদি রাইট টাইমে টাকাটা পায়, দ্রুততার সঙ্গে সে কাজ তুলে দেবে। এই বিষয়গুলি বাদ দিয়ে পরিষেবা ক্ষেত্র উন্নত হবে? কেন এমনটা হবে? এগুলো এই নিগম কর্তৃপক্ষকে দেখতে হবে। নিগমের যারা ম্যানেজমেন্টের দায়িত্বে আছেন আপনাদের দেখতে হবে। একজন সিএমডি তো এসেছিলেন, সিএমডি না এমডি এসেছিলেন, কি কে নাম জানি, কি কেলে না কি শুনলাম, এসে নানা কেলেঙ্কারি করে তিনি চলে গেছেন। এখন যে ভদ্রলোক এসছেন ওনার উদ্দেশ্যে আবেদন, এই যে কথাগুলো বোঝার চেষ্টা করুন, এতে নিগমেরও ভবিষ্যৎ সুরক্ষিত হবে, রাজ্যবাসীর স্বার্থ সুরক্ষিত থাকবে, গ্রাহকদের স্বার্থ সুরক্ষিত থাকবে। আর সঙ্গে বলবো, এই যে 7 পয়েন্ট যেটা বাড়িয়েছেন 15, এটা দরকার নেই, এটা দরকার নেই। শুধু শুধু বাড়িয়েছেন, শুধু শুধু গ্রাহকের উপর বোঝা চাপিয়ে দিয়েছেন। এটা প্রত্যাহার করুন, স্বাভাবিক অবস্থা ফিরে আনুন, পরিষেবা ক্ষেত্রকে উন্নত করুন, এবং তাহলে গ্রাহকরা আপনাদেরকে সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন। আমাদের তো দিয়েছে তো। বামের আমলে যদি গ্রাহকের সহযোগিতা না পেত, নিগমটা এই জায়গায় আসতে পারতো? এই যে বিল্ডিংটা আমি দেখিয়ে বলছি, জানেন কিনা এটা আমি জানি না, এখানকার এখন যারা ম্যানেজমেন্ট আছে জানেন কিনা, এক টাকাও সরকার থেকে নিয়ে নাই। এই যে বিল্ডিং, এক টাকাও গভর্নমেন্ট থেকে আমরা নিয়ে নাই, নিজেদের আয় দিয়ে এই বিল্ডিংটা তৈরি হয়েছে, কর্পোরেট বিল্ডিং, আয় দিয়ে। কয়টা বিল্ডিং করেছেন গত 6 বছর, 6.5 বছরে? এক একটা জায়গায় অফিসগুলোতে বসতে পারে না ইঞ্জিনিয়াররা, কর্মচারীরা, 24 ঘন্টা তাদের ডিউটি করতে হয়, বাইরে বৃষ্টি না পড়তে ঘরে বৃষ্টি পড়ে, এই হলো গিয়ে তাদের অবস্থা। কয়টা নতুন বিল্ডিং হয়েছে, কয়টা ডিজিএম অফিস, কয়টা এজিএম অফিস, কয়টা সিনিয়র ম্যানেজার অফিস, যেখানে বিল দিতে যায় গ্রাহকদের জন্য, সেখানে একটু ব্যবস্থাপনা রাখতে হয়, কোথায় দাঁড়াবে তারা লাইন দিয়ে। এগুলি কয়টা দেখাতে করেছেন? দেখাতে পারবেন কি? পারবেন না। তো যা দিয়েছে সরকার, সেটাকে তো রক্ষা করতে পারবেন না। আমরা বলবো যে নিগমকে আরো সরকারকেও, কারণ সরকার এখনো তার দায়িত্ব অস্বীকার করতে পারে না, যেহেতু সরকার এটা 100% শেয়ারের মালিক এবং সরকারই board of directors appointment করে, এটা বেসরকারি সংস্থাতে এখনো যায়নি। এটা স্বাভাবিক কারণেই আপনাদের সরকারের দায়িত্ব হলো বোর্ড অফ ডাইরেক্টরসকে আরো বেশি অ্যাক্টিভ করা, সক্রিয় করা, সমস্যাগুলো সমাধান করা, দায়িত্ব নিয়ে এগিয়ে আসা, বর্ধিত মাশুল প্রত্যাহার করা, জনগণের উপর যে চাপ দিয়েছেন এটা বন্ধ করা, আর পরিষেবার মানকে উন্নত করা এবং মানুষ যাতে 24 ঘন্টা বিদ্যুৎ পায় এটাকে নিশ্চিত করুন। এটাই চায় মানুষ, এটাই রাজ্যের মানুষের দাবি। কাজে এই দাবিগুলো নিয়ে আপনাদের কাছে এটা জানান দেওয়া হয়েছে এবং এখানে প্রতিনিধিদেরকে ডাকেননি তারা, তাই স্বাভাবিক কারণে যাওয়ার কোনো প্রশ্ন নেই। এদের দায়িত্ব ছিল যে এই যে লোকগুলি এসছে তাদের বক্তব্যটাকে একটু শুনি না, শোনার ইচ্ছেও নেই। এটা কি মনের ভিতর যদি দুর্বলতা থাকে শুনবে কি করে, জবাব দেবে কি করে? জবাব দেওয়ার কিছু আছে? আমি জানি না কোনো প্রতিনিধি দলকে ডেকেছে কিনা, ডাকেননি। এখানে যারা বিক্ষোভ দেখাতে এসছে, এখানে তো দল বেঁধে গেলে যাবে না, 5 থেকে 6 জন প্রতিনিধি গিয়ে কথাটা শুনতে পারতেন, তারা কি বলতে এসছে একটু শুনি না, শুনতেও চায় না। কারণ শুনতে চায় না কেন? দুর্বলতা, মানসিক দুর্বলতা, জবাব দেবে কি, এই কারণে শুনতে চায় না। যাই হোক, আমরা জানান দিয়ে গেলাম, মানুষের একটা সহ্যের সীমা আছে, মানুষ এগুলো নানা জায়গায় প্রতিবাদ করছেন, কিন্তু ওই জিনিসটা সমর্থন করি না। প্রতিবাদ করতে গিয়ে কোনো ইঞ্জিনিয়ার বা কর্মচারী গায়ে আঘাত করুক বা ভাঙচুর করুক, এটা আমরা সমর্থন করি না। আমাদের দল একটা দায়িত্বশীল দল, আমরা সরকারি নীতির বিরুদ্ধে লড়াই করি। কাজে আমরা চাইছি সম্পূর্ণ সহযোগিতা করব, দামটা কমান, পরিষেবার মানটাকে উন্নত করুন। এই প্রস্তাবটা নিয়ে এখানে আসা হয়েছে। এই প্রস্তাবের প্রতি যদি আপনাদের কোনো সম্মান থাকে, এটাকে সম্মান দিয়ে করার চেষ্টা করুন। আর যদি আলোচনা করতে চান, পরেও ডাকতে পারেন, ডাকলে সেখানে আলোচনা হতে পারে, কোনো আপত্তি নেই, আপত্তি নেই। আপনাদের যদি কোনো যুক্তি থাকে, আমরা শুনতে রাজি আছি। কেন বাড়িয়েছেন যদি যুক্তি থাকে নিশ্চয়ই মেনে নেব। যুক্তির বিরোধিতা আমরা করি না, এটা কমিউনিস্টরা করে না। কমিউনিস্টরা যুক্তিবাদী, কমিউনিস্টরা যুক্তি মেনে নেয়, কিন্তু অযুক্তির কাছে কমিউনিস্টরা আত্মসমর্পণ করে না। কাজে আমরা মনে করি যে বাড়িয়েছেন।